মিশরের কৃতি সন্তান, আল আজহার বিশ্ববিদ্যালয়ের কেরাত বিভাগের প্রফেসর ডক্টর শেখ সালাহ মোহাম্মদ সুলাইমান, সবাই বলি মারহাবা। আমাদের কাছে এসে পৌঁছেছেন প্রখ্যাত কারি, আন্তর্জাতিক কারি, দুনিয়া কাঁপানো কারি, সুদূর তানজানিয়া থেকে আগত কারি ঈদি শাবান, সবাই বলি মারহাবা। আমাদের কাছে এসে পৌঁছেছেন মিশরের প্রখ্যাত কারি শায়খ সানাদ আব্দুল হামিদ, সবাই বলি মারহাবা। আমাদের কাছে এসে পৌঁছেছেন আফ্রিকার প্রখ্যাত কারি, যিনি গত বছর আমাদেরকে তেলাওয়াত করে মন মাতিয়েছিলেন, শায়খ আহমদ হিদা, সবাই বলি মারহাবা। আমার আশকুরুকুম শুকরান জাজিলান আন নাফসি ওয়ান মানতিকাতি sylhet লিদুয়ুফিনা। একটু সামনে চলেন, একটু চলেন।